ফজরের নামাজ কি করে আপনি কাজা করে দিলেন? এমন তো হতে পারে জোহরের আগে আপনার জানাজা রেডি হওয়ার সম্ভাবনা আছে না নাই? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ওই তো পারেন না, পারে না। আমার যুবক ভাই আলো হইলা না, আমার হইতো না, আমি জোয়ান নেব, আমি বুড়ো হইয়া হারিয়ার বাদে মরবো। দেখুন আমাদের কোম্পানিগঞ্জের অনেক যুবক ছেলেরা দুনিয়া থেকে চলে গিয়েছে। এই যে আমি শুনলাম কিছুদিন আগে, আহারে আমারও বড় মহব্বতের মানুষ ছিলেন, সদরে বাড়ি, মুফতি মফিজুর রহমান সাহেবকে আমরা সবাই চিনি, আমাকেও মহব্বত করতেন। রাস্তাঘাটে দেখা হলে কত অমায়িক ব্যবহার। আল্লাহর বান্দা এই বয়সে চলে যাবেন আমরা কেউ ভাবতেও পারি। এই যে আপনাদের কলাগ্রাম, কলাবাড়ি গ্রামের কাজী আমির উদ্দিন ভাই চলে গেলেন, তিনি যে চলে যাবেন আমরা তো ভাবতেও পারি নাই। ও যুবক ভাইয়েরা, আপনি বুড়া হবেন, বুড়া হয়ে যাওয়ার পরে হাতে লাঠি নিলে, চুলদাড়ি সাদা হলে নামাজ আদায় করবেন, এটা হলো শয়তানের পজিটিভ ধোঁকা। শয়তান এই ধোঁকা দিয়ে আপনাকে মসজিদ থেকে দূরে রাখতে চায়, আপনাকে শয়তান আল্লাহর পথ থেকে দূরে রাখতে চায়। মনে রাখবেন, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়াত ফয়লা যে মানুষের ফাটানি হয়েছে, সব মানুষের বাপর নাম কিতা? মুখে দি পারন না নি আপনারা? আরো জোরে হোকা। তাই নাইছেন ফয়লা, তে তো হিসাবে খর তাইন ফয়লা মরতা, কিন্তু তাইন ফয়লা মারা গেছেন না, ফয়লা মারা গেছেন তান ফুয়া নাম কিতা? হাবিল। নাম কিতা? দুই ভাই মারামারি কোরআন শরীফের মাঝে আছে না নি? কাবিলার ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। এই আয়াতের মাঝে লম্বা কাহিনী সামনে দিয়ে আছে, মনের মাঝে তার কিচ্ছা কইছে। তাইলে বাপ আইলা আগে, যাওয়ার বেলা আগে গেছেন কি? আমার কাজী আমির উদ্দিন ভাই ছেলে মেয়ে মনে হয় এখন আসেন, আসুন না নি? তাইন গেছেন গিয়া। মুফতি মফিজুর রহমান সাহেব, দুইজনের লাগি দোয়া করলাম আজকে আমরা, আল্লাহ তুমি দয়া করি তারার কবর রে জান্নাতর বাগান বানায় দাও। তারার ফুয়া ফুরি না শুন না নিয়ে আপনি যে যুবক মানুষ বাবরা না হুজুর আমি মরতাম না, ও ওখান তলে যাওয়ার সময় স্ট্রোক কইরা শেষ। ঠিক আছে নি কথা? রাইত ঘুমাইবা, সকালবেলা গড় তাকে লাশ বড় হয়ে যাবে, আপনার নমাজও যায় না। আল্লাহ কইরা এই নমাজ কঠিন কাজ, কেবলমাত্র তারার লাগে সোজা যারার ভিতরে আল্লাহর ভয়। দুনিয়ার কেউ আপনার আপন নাই, আপনার বাপও আপনার আপন নাই, আপনার মাও আপনার আপন নাই, আপনার বউও আপনার আপন নাই, ভাই বোন কেউ আপন নাই। হয়বা দলিল কয়।